আসসালামু আলাইকুম। হাই গাইস, বন্ধুরা আপনারা সবাই কেমন আছেন? আমি খান কম্পিউটার পক্ষ থেকে গৌতম সরকার বলছিলাম। সবাইকে জানাই ঈদের প্রাণঢালার শুভেচ্ছা এবং অভিনন্দন। কিছুক্ষণ আগে খান কম্পিউটার থেকে একটা বত্রিশ হাজার পাঁচশো টাকার একটা পিসি বিল্ড করলাম। উনি নিমগাছি থেকে আসছে, রিফাত হাসান নামে। এতে প্রসেসরটা কনফিগারেশনটা বলি। ওনার প্রাইস পড়েছে মোট বত্রিশ হাজার পাঁচশো টাকা। প্রসেস প্রসেসরটা উনি নিয়েছেন এএমডি রাইজেন পাঁচ হাজার ছয়শো জিটি মডেলের। প্রসেসর স্পিডটা হলো থ্রি পয়েন্ট সিক্স এবং সঙ্গে নিয়েছেন একটি A M D M S I four five zero A Pro ম্যাক্সের একটা মাদারবোর্ড, আর সঙ্গে নিয়েছেন ষোলো জিবি কোশিয়ার ব্র্যান্ডের বত্রিশশো বাসের একটা র্যাম, আর সঙ্গে নিয়েছেন উনি অ্যাপটেকের একটা দুশো পঞ্চাশ জেনুইন পাওয়ার সাপ্লাই, আরও নিয়েছেন উনি আপনার দুশো ছাপ্পান্ন জিবি এনভিএমই। আচ্ছা, কেসিংটা নিয়েছেন উনি সবচেয়ে চমৎকার একটা কেসিং নিয়েছেন, ভ্যালুটপ ব্র্যান্ডের টাইপন মডেলের একটি কেসিং। আপনার নামটা কি স্যার?
আমার নাম মোহাম্মদ রিফাত হাসান।
আচ্ছা, আপনার বাসা কোথায়?
আমার বাসা হলো শালিয়াগাড়ি বাজার,
এটা কোন থানায়? এটা
এটা হলো রায়গঞ্জ থানা।
রায়গঞ্জ থানা। আপনি কোথায় পড়াশোনা করছেন?
আমি পড়াশোনা করছি শালিয়াগাড়ি বাজার।
এখন পড়াশোনার ইয়ে কোন ইয়েতে আছেন আপনি বর্তমানে, শ্রেণীবিন্যাস?
হ্যাঁ, বর্তমানে ক্লাস টেনে আছি।
আচ্ছা আচ্ছা, আপনি যে আমাদের খান কম্পিউটার থেকে একটা পিসি ক্রয় করলেন, এই পিসিটা আপনার পড়েছে মোট বত্রিশ হাজার পাঁচশো টাকায়। এই পিসিটা নিয়ে আপনি কি কাজ করবেন আসলে একটু আপনার আর আর আপনার এই কাজগুলো কী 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 ধরনের কাজ করবেন আপনি একটু বলবেন প্লিজ।
পিসিটা নেওয়ার উদ্দেশ্য হচ্ছে যে হালকা টুকটাক গ্রাফিক্সের ডিজাইন, আপনার এডিটিং, তারপরে হচ্ছে যে ফ্রিল্যান্সিং আছে, আপনার আপনার অনেক কাজ আছে, মানে কম্পিউটার দিয়ে যে মানুষ কাজ করে এখন ভাইরাল এই যুগে।
হ্যাঁ, হুম, নেট। আচ্ছা আচ্ছা
এখানে এসে যা বুঝলাম যে আপনাদের ফিক্সড প্রাইস থেকেও কিছু কমানো যায়, মানে আপনি মার্কেটের যত দোকান আছে তা থেকে কিছু কমে নেওয়া যায় এখান থেকে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আমাদের খান কম্পিউটারের পক্ষ থেকে আপনি একটি টি শার্ট ফ্রি পেয়েছেন, সঙ্গে পেয়েছেন একটি হলো চাবি রিং। আচ্ছা, এই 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 দুটি নিয়ে একটি কথা বলবেন। একটি এবার ঈদে পেয়েছেন, এটা আপনি কথা বললেন এ সম্পর্কে একটু।
আসলে আমি কম্পিউটার কিনতে এসেছিলাম, কিন্তু মানে এটা পাওয়ার পরে যে একটা কম্পিউটার নিলাম, এটা মানে একটা খুশি একটা অ্যাড ঠেকতেছি।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে। আপনি আপনার পড়াশোনার ক্ষেত্রে উত্তর এবং এবং সফলতা যেন লাভ করেন আপনি। আর আমাদের দূর দূরান্ত থেকে যারা আপনি পরিচিত অবশ্যই আমাদের খান কম্পিউটারে আসবেন এবং তাদের অবগত করবেন।
জি অবশ্যই, আমাদের এলাকায় যত লোকজন আছে আমার কম্পিউটার দেখে তারাও আপনাদের দোকানে আসে নিয়ে যাবে।
ভালো থাকবেন। আচ্ছা ঠিক আছে, ভালো থাকবেন, আবার আসবেন। আসসালামু আলাইকুম।
জি, ওয়ালাইকুম আসসালাম।